রাজনীতির সাথে হয়তো বা অনেকে জড়িত, এই জন্য আসে নাই। সেটা তো সেন্ট্রালের বিষয়, এটা তো আমাদের বিষয় না। ওনারা এটা নিয়ে গত পরশুদিন বিক্ষোভ মিছিল করছেন, আমাদের সেন্ট্রাল আর বিভাগীয় সমন্বয়কের ওই যে ওই ছবি পুরাইছেন। তো ওনারা আমরা প্রোগ্রাম দিচ্ছি শান্তিপূর্ণভাবে। ওনারা কালকে আমরা ফেসবুকে পাইছি যে আমাদের প্রোগ্রাম বানচাল করার জন্য একটা ছেলে সাব্বির ও মধ্যনগর উপজেলা, তারপর বিভিন্ন উপজেলায় পাঠাইতেছে মেসেজ যে আমরা আপনারা আসেন, আইসা ওদের প্রোগ্রাম বানচাল করেন, আসবেন কিন্তু আমাদের পক্ষে আসবেন, ওদের কমিটি যে কোনোভাবে বাতিল করাতে হবে, আমরা যে কমিটি দিচ্ছে ও আসবে, ওরা আটকাবো, ওরে ধরবো, হ্যান ত্যান মানে হুমকি দিতেছে। তো আমরা এটা সাধারণ জিডিও করে আসছে এটা থানায় কালকে রাতেই। আমরা প্রশাসনিকভাবে সব সহযোগিতা চাইছি, কিন্তু আমরা আসলে প্রপার সহযোগিতা পাই নাই। আমরা যে আইন শৃঙ্খলা বাহিনীর বলেন, পুলিশও আসে নাই। অন্য সব প্রোগ্রামে আপনারা দেখবেন যে পুলিশ আসে, এসে এখানে একটা টিম বহাল থাকে। আমরা আজকে আমি প্রোগ্রামের দুই ঘন্টা আগেও ফোন দিছি ওসি মহোদয়কে, উনি বলছেন ওনার নাকি পর্যাপ্ত কনস্টেবল নাই, ওনার টহল টিম আছে শহরে, ওইটাই নাকি একটু পরে পরে আসবে। আমরা ডিএসবিকে জানাইছি আমাদের যে আজকে প্রোগ্রাম আছে, আমরা এনএসআইরেও জানাইছি, আমরা র্যাবরে পর্যন্ত কল দিয়ে জানাইছি। তারপর ডিসি অফিসে অ্যাপ্লিকেশন দিচ্ছি সকালে যে আমাদেরকে আর্মি মোতায়েন করুক। আর্মির একটা গাড়ি আসছিল, আর্মির একটা গাড়ি বের হয়ে শুধু বলছে যে আমরা সামনে টহল দিয়ে আবার আসতেছি, এর মধ্যে আমাদের উপরে সে অ্যাটাক করে ফেলছে। সবাই ভিতরে ছিল, আমি আর ছোটো ভাই ওই যে আমাদের কমিটির সদস্য ইকরাম আলী সিয়াম ও আসছিল। তো ওরা বিক্ষোভ করতেছে, তো ইকরাম শুধু গিয়ে জিজ্ঞেস করছে যে আপনারা আসেন ভালো কথা, বিক্ষোভ করুন শান্তিপূর্ণভাবে যান, ভিতরে গিয়ে বসে বলবেন। এর মধ্যে ওর উপর অ্যাটাক করে ফেলছে কয়েকজনে। তারপর আমি ফিরাইতে গেলাম, আমারও ইয়ে করতেছে।
কি কি দিয়ে আপনাদের উপর আক্রমণ করছে?
এরা তো ওরা তো লাঠি সুটা নিয়ে আসছে, আর একটা ছেলে আছে নেয়ালো তো আগ্নেয়াস্ত্র নিয়ে আসছে। যখন আর্মি, তারপর আমরা কল দেওয়ার পরে সাথে সাথে আর্মি তো দেখেই চলে আসছে। ও তখন ও তখন পিছন থেকে শুধু অস্ত্রটা বের করতে যাচ্ছিল ওই যে এই জায়গায়, ঠিক এই জায়গায়।
দেশীয় যা অস্ত্র আছে সবগুলাই ছিল, পিস্তলও ছিল।
তো এর মধ্যে আর্মি চলে আসে, ও দৌড় শুরু করছে। তারপর যখন আমরা গেলাম, তারপর আমি যখন ওটা ধরে ফেলছি যে, তখন আমার হাতে কামড় দিয়ে ইয়ে করে ফেলছে, আর আমার পিঠে ওই যে লাঠিটা দিয়ে আঘাত করছে।
ওনার পিঠে রড দিয়ে বাড়ি দেওয়া হয়েছে, কারেন্টের রড দিয়ে বাড়ি দেওয়া হয়েছে।
এখন আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা তো এখানে অবস্থান কর্মসূচি করতেছি। আমরা যতক্ষণ পর্যন্ত যে যারা আমাদের প্রোগ্রামটা বানচাল করছে, যারা আমাদের উপর অতর্কিত হামলা করছে, ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা না নেয় আমরা এখান থেকে যাবো।
যে আমার যে আমার উপরে প্রথমেই আমরা যখন সামনে সামনে ওরা আসছে, তো আমরা আগে থেকে জিডি করে আসছি আগের দিন, জানি আমরা ওরা সভা ভাঙচুর করতে যাবে।
এই যে ও ছিল একটা,
তো আমরা ওইখানে আমি আর শুধু ইমন দুজা ভাই, তো আমরা ওইখানে দাঁড়িয়ে আছি। তো ওরা একদম মিছিল দিয়ে ঢুকতেছে, মিছিল দিয়ে ঢুকতেছে। আমি বললাম যে ভাইয়া মিছিল দিয়ে ঢুকার তো কিছু নাই, এখানে মত বিনিময় সভা, আপনারা আমরা মত বিনিময় করবো, আপনারা সুন্দরভাবে আসেন। তো যে বাইজিদ নামের যে উনি আমাকে ঠেলা দিয়ে ফেলাই দেয়, ফেলাই দেওয়ার পর আমি উঠি, তারপর আমাকে আইসা প্রথম হিট করে। তো ইমন দুজা ভাই ওকে ফিরায়, তো ইমন দুজা ভাইয়ের উপরও হিট করতে থাকে। তো এইখান থেকে আমরা দুইজন শুধু, আর ওরা একশো জনের মতো প্রায়। তো ওইখান থেকে আমরা ছুটে আসি। আসার পর আমি আমার সেলফ ডিফেন্সের জন্য প্রতিহত করি, প্রতিহত। আচ্ছা আচ্ছা আমিন ভাই, আমিন ভাই,
এই ইমন, ইমন,
এই
এই
ইমন ভাই আও না না এখন না।
ওই কুত্তার বাচ্চা মারছে আমার বাইরে।
এই, এখন না, এখন না, পরে, এখন না।
আমরা ফকিরের ফাইন না।
আমাদের ভিতরে কথাবার্তা হয়েছে। এই মুহূর্তে যেটা হবে সেটা হচ্ছে, আপনারা তো আন্দোলনে আসছেন, তাই না? আপনারা তো আজকে একটা প্রোগ্রামে আসছেন। আপনাদের অভিযোগ কি যে আমাদের প্রোগ্রাম বানচাল করা হয়েছে, রাইট?
জি।
আপনাদের যেহেতু প্রোগ্রাম বানচাল করা হয়েছে, আমার কথাটা থামাবেন প্লিজ।
আচ্ছা, বাংশ মা আমরা আমাদের মারধর করছে, আমাদের তো বিচার পাইছি না, উচিত বিচারটা পাইছি না এখনো।
শোনেন শোনেন শোনেন, বিচার হবে, অভিযোগ হবে, মামলা হবে। অলরেডি কথা হয়ে গেছে, যাদের অভিযোগকারী তাদের নাম লেখা হয়েছে, তাদেরকে পুলিশ কর্তৃক এখন বাইরে দিয়ে দিচ্ছি, প্রবলেম হবে না ইনশাল্লাহ। বাট আপনারা কি চাচ্ছেন?
বাইরে কিভাবে দিয়ে দিচ্ছেন? আমাদের নিরাপত্তা কি? আমরা যে বাইরে যাব, আমাদের নিরাপত্তাটা মানে কতটুকু?
আপনারা তো ভিতরে, আপনারা তো ভিতরে।
পুলিশ কি এখন গ্রেফতার করেছে? পুলিশ কি এখন গ্রেফতার করেছে?
এখন তো আট করা তো লাগানো হইছে না, আইনো নেওয়ার তো আট করা লাগানো হইছে না স্যার।
পুলিশ তো এখন গ্রেফতার করার কথা, আমাদের ইনজুর্ড এখানে মানুষ,
না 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 ভাই, আপনারা তো ফেসিস্টের মতো আচরণ করতেছেন। আপনারা তো ফেসিস্ট হাসিনার মতো আচরণ করতেছেন। আপনারা কি সুন্দর ফ্রি এক্সিট দিয়ে দিচ্ছেন ওনাদেরকে।
ওনাদেরকে
আট করা তো লাগানো হইছে না স্যার।
আমরা বাইরে গেলে আমাদের কিভাবে আমাদের নিরাপত্তা থাকবে বলেন আপনারা?
আপনাদের উপর
আমাদের ওরা মারবে, ওরা আমার
অভিযোগকারী নাম লেখা হয়েছে।
না না, আমার আমার উপরে ওই বাড়িতে দিস না, ওরা বের করে দিতেছে ওদেরকে।
তারা কি এখানে আসার কথা? এখানে কি আসার কথা? তারা কেন আসছে, তাই না? এখন তাদের এই বানচালকারীদের নাম অলরেডি লেখা হয়েছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এখনই তাদেরকে ধরা হবে। আপনারা এখানে আপনাদের প্রোগ্রাম কন্টিনিউ করেন। তাদের যদি তাদের মিশন সাকসেসফুল করেন যে তারা আন্দোলন করতে আসছে তা বানচাল করে দিল, তাহলে লাভটা হলো কি? নাকি আপনাদের যে অভিযোগ, আপনারা চাচ্ছেন তাদেরকে ভিতরে এনে মারপিট করবেন, এটা কি সম্ভব?
না না,
না না না, ওরা ওপেন ঘোরাঘুরি করবে, ওরা বলবেন?
আমরা একটা
আমাদের অভিযোগ স্পষ্ট, প্রমাণ স্পষ্ট, আমাদের আমাদের অভিযোগ স্পষ্ট, আমাদের অভিযোগ স্পষ্ট, প্রমাণ স্পষ্ট, আপনাদের সামনাসামনি আছে, সামনাসামনি থাকার পরে ওনারা কেন যাবে?
তাহলে একজন কথা বলেন, মারপিট করবেন? আমি কি আমি কি জেলা ম্যাজিস্ট্রেট?
না
আমাকে কি সরকার ক্ষমতা দিছে এখন এই মুহূর্তে একজনকে দুই বছর জেল দেওয়ার?
জি না, জি না, জি না।
দিছে? আমি কি করতে পারি? আমি হ্যান্ড ওভার করবো কোর্টে, রাইট? আমরা তাদের নামে অভিযোগ নিয়ে সেটাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করতেছি ভাই।
একটা কথা বলি আমি, স্যার আমি বলি আপনারা এখন বাইরে দিবেন না, জেলা ম্যাজিস্ট্রেট আসবে,
যদি ওরা বাইরে যায়,
কেন দিব না? আমি তো আপনার কথা বল শুনতেছি।
জেলা ওরা তো স্পষ্ট প্রমাণ দিচ্ছে, আমরা আমরা আমাদের আহত করছে, আপনি কিভাবে দিবেন এখন ইউনোকে?
ইউনোকে আমার এটা বলেন, ইউনোকে ইউনো হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেটের একজন অংশ, রিপ্রেজেন্টেটিভ।
আচ্ছা আপনি আপনি ইউনো স্যার কি বলছে দেওয়ার জন্য?
তিনি যদি বলে, আপনি যান ইউনোর সাথে কথা বলেন, আমার কথা যদি বিশ্বাস না হয় আমার কাছে, ওনার কাছে যান।
আচ্ছা আমরা আমরা শুধু একটা কথাই বলবো,
উনি কি আমার ভাই লাগে?
না নাহিদ ভাই,
তাহলে
আমরা আমরা শুধু একটাই কথা বলবো, যদি
আমি একটা কথা বলি আপনাদের, আমাদের বিভাগীয় আমাদের বিভাগীয় আমি বলি
সবাই কথা বলেন, একজন একজন।
একজনে বলেন, ওই ইমন ভাই বলুক, ইমন ভাই বলুক।
বিভাগীয় সমন্বয়করা আসতেছেন, ঠিক আছে, এরপর ওনারা ডিসিশন দিবেন যে কি করতে হবে।
না গেছে না, এখনো যায় নাই, এখনো যায় নাই, ওরা ওদের আটকে রাখেন।
স্যার
এই সবাইকে এদিকে আসতে বলো।
আমরা আমাদের জায়গা।
ভাই আপনারা ওনাদেরকে ভিতরে নিয়ে যান, আমরা কিছু বলবো না, ঠিক আছে?
ঠিক আছে, ভিতরে নিয়ে যান, ভিতরে ঢুকাই ফেলেন।
এই ভাই ভিতরে আসেন।